নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরো আপডেট পেতে। প্রথমেই ইস্ট বেঙ্গলের নেক্সট জেন কাপের ফিক্সচার সম্পর্কে একটু বলে দিই। তিরিশে জুলাই East bengal একটা ফ্রেন্ডলি ম্যাচ দিয়ে শুরু করবে। ফ্রেন্ডলি ম্যাচটা হবে লিউটন টাউন এফসির সাথে। East bengal নেক্সট জেন কাপের ফার্স্ট ম্যাচ খেলবে পয়লা আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যে সাড়ে সাতটা দিয়ে। ইস্ট বেঙ্গলের প্রতিপক্ষ ক্রিস্টাল প্যালেস এফসি। এভারটনের সাথে ইস্ট বেঙ্গলের দ্বিতীয় ম্যাচ রয়েছে সেকেন্ড আগস্ট শুক্রবার সন্ধ্যে সাড়ে সাতটা দিয়ে খেলাটা শুরু হবে। থার্ড ম্যাচ রয়েছে তিসরা আগস্ট সন্ধ্যে সাড়ে সাতটা দিয়ে অ্যাস্টন ভিলার এগেনস্টে। তো দারুণ দারুণ সব নামের বিরুদ্ধে ইস্ট বেঙ্গলের ম্যাচ রয়েছে। দর্শকরা প্রতিটা খেলায় দেখতে পারবে লাইভ টেলিকাস্টে। ইউটিউবে খেলাগুলো দেখানো হবে রিলায়েন্স ফাউন্ডেশন ইউটিউব চ্যানেলে আর প্রিমিয়ার লিগ ইউটিউব চ্যানেলে। লিঙ্ক আমি ম্যাচ ডের দিন দিয়ে দেবো। এরপর যদি আমরা একটু মোহামেডান এসসির কথা বলি, তো মোহামেডানের জন্য একটা খারাপ খবর, তাদের প্রবাবেল ইনভেস্টার আইএসএল এর জন্য যারা ইনভেস্ট করতে চাইছিল তারা কিন্তু শেষ মুহূর্তে পিছিয়ে গেছে। ভারতীয় ফুটবল লাভজনক নয় বলে কিন্তু ইনভেস্ট আর তারা করবে না। এছাড়া মোহনবাগান কোচ হোসে মলিনা কিন্তু আজকে তার দলবল নিয়ে কলকাতায় চলে এসেছেন। আর আলবার্ট রড্রিগেজেরও কিন্তু আজ রাত বারোটা কিংবা সাড়ে বারোটা নাগাদ কলকাতায় ল্যান্ড করার কথা আছে। কাল থেকে সম্ভবত তারা প্র্যাকটিসে যোগদান করবে। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো নীলাদ্রি ভট্টাচার্য স্পোর্টস স্টারের জার্নালিস্ট, যিনি আনোয়ার আলীর খবরটা ফার্স্ট ব্রেক করেছিলেন, তিনি খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট দিয়েছেন। তিনি বলেছেন প্লেয়ার স্ট্যাটাস কমিটি এখনো আনোয়ার আলীর বিষয়টা নিয়ে ভেবে দেখছে এবং তার কেসটা বিচার করছে, কিন্তু এখনো পিএসসি কোনো রকম কোনো কনক্লুশনে যেতে পারেনি। অর্থাৎ মোহনবাগান যে দাবি করছে যে আনোয়ার তাদেরই প্লেয়ার, বা দিল্লি এফসি যে দাবি করছে আনোয়ারের কন্ট্রাক্ট টার্মিনেশনটা ভ্যালিড, ইস্ট বেঙ্গলের মধ্যে নেই, তো এই দুটো টিমেরই দাবিকে এআইএফএফ এখনো পর্যন্ত কোনো মান্যতা দিচ্ছে না। এআইএফএফ মোহনবাগানকে তাদের সপক্ষে আরো পেপারস সাবমিট করতে বলেছে আঠাশ তারিখের মধ্যে। এবং মোহনবাগান যে ডুরান্ড কাপে আনোয়ার আলীকে রেজিস্টার করিয়েছে, সেই রেজিস্ট্রেশনেও কিন্তু স্টে লাগিয়ে দেওয়া হয়েছে যতক্ষণ না প্লেয়ার স্ট্যাটাস কমিটি কোনো রকম ডিসিশন দিচ্ছে ততক্ষণ। তো ডুরান্ডে আনোয়ার আলীকে কেউই খেলাতে পারবে না, এটা পরিষ্কার। নীলাদ্রিদা আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে যে মোহনবাগানের যে দাবি আনোয়ার আলী তাদেরই প্লেয়ার এবং আনোয়ার মোহনবাগান ছাড়া অন্য কোথাও খেলতে পারবে না, সেই দাবিকে কিন্তু টার্ন ওভার করার ক্ষমতা প্লেয়ার স্ট্যাটাস কমিটির রয়েছে। তো প্লেয়ার স্ট্যাটাস কমিটি কি করবে কি করবে না সেটা তো ভবিষ্যতে দেখা যাবে, আপাতত এই বিষয়গুলো রয়েছে, পুরোটাই এখন পিএসসির হাতে। এরপর যদি আমরা একটু সাউল ও ক্লেটনের চোট নিয়ে কথা বলি, তো যতটুকু খবর তাতে করে সাউল ক্রেসপো সম্পূর্ণ ফিট, ডুরান্ড কাপের ফার্স্ট ম্যাচ থেকে তাকে পাওয়া যাবে। ক্লেটন সিলভা কিন্তু এখনো ফুললি ফিট না, আশা করা হচ্ছে ডুরান্ড কাপের দ্বিতীয় ম্যাচের আগে ক্লেটন ফিট হয়ে উঠবে। ডুরান্ড কাপের প্রথম ম্যাচে ক্লেটনকে হয়তো পাওয়া যাবে না।
ডার্বির আগে হয়তো ক্লেটন সম্পূর্ণ ফিট হয়ে উঠবে। আর নিশুর চোটের যদি কথা বলি, তো শোনা যাচ্ছে দু মাসের আগে পর্যন্ত নিশুর চোট সারবে না, তারপরে রিকভারি আছে, রিহ্যাব আছে। আর এই জন্যেই East bengal ভিগনেশ দক্ষিণামূর্তিকে সাইন করাতে ডেসপারেট হয়ে উঠেছে। ভিগনেশের সাথে ইস্ট বেঙ্গলের কথাবার্তা তো অ্যাডভান্স লেভেলে চলে গেছে। East bengal ম্যানেজমেন্ট ভিগনেশকে বলেছে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে গিয়ে তার চুক্তিটা টার্মিনেট করতে হায়দ্রাবাদের সাথে, এবং পিএসসি যখন টার্মিনেশনটা অ্যাপ্রুভ করে দেবে তখন East bengal ভিগনেশকে একটা লং টার্ম কন্ট্রাক্ট দেবে। তো East bengal ম্যানেজমেন্টের তরফ থেকে এই কমিটমেন্ট ভিগনেশকে করা হয়েছে। এরপর যদি আমরা একটু প্রীতম কোটালকে নিয়ে কথা বলি, তো মোহনবাগান চাইছে প্রীতম লোন ডিলে আসুক কেরালা থেকে মোহনবাগানে। কেরালা কিন্তু সোয়াইপ ডিল চাইছে, যেখানে তারা মোহনবাগান থেকে দুজন প্লেয়ার নিতে চাইছে প্রীতমের বিনিময়ে। এখানেই শোনা যাচ্ছে East bengal আবার এন্ট্রি নিয়েছে, তারা প্রীতমকে একটা পার্মানেন্ট ডিল অফার করেছে। জিকসনের কেসটাই যেমন শেষ মুহূর্তে মোহনবাগান ঢুকে ডিলের প্রাইসটা বাড়িয়ে দিয়েছিল, এবার সেম জিনিস East bengal করছে। প্রীতমকে শোনা যাচ্ছে ইস্ট বেঙ্গলও একটা ভালো অফার দিচ্ছে। এখন এটা অ্যাকচুয়ালি প্রীতমকে নেওয়ার জন্য করা হচ্ছে না জাস্ট তার ডিলের ভ্যালুটা বাড়িয়ে দেওয়ার জন্য করা হচ্ছে, সেটা ভবিষ্যতেই বলবে। এছাড়া আশুতোষ মেহতা তোমরা জানো জামশেদপুরে সাইন করে দিয়েছে, সেটা নিয়ে আর বিশদে বললাম না। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।